এটা যা লাগে সে এটাকে নিয়ে নিন এটা কি আমারটা ডিজাইন না সেম ডিজাইন সেম ডিজাইন কয়টা আছে আমারটার সেম ডিজাইন এটা দেখেন হাতার ডিজাইনটা খুবই সুন্দর হাতার মধ্যে এরকম করে বাটন দেওয়া থাকবে এই যে লাইক আমারটার মতো এরকম বাটন দেওয়া থাকবে আপনি এটাকে এরকম লাগা লক করতে পারবেন আমি একটা লক করে দেখাই আমি একটা ভিডিও নিতেছি চাটা এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর এটার হাতার ডিজাইনটা দেখেন ওয়াও জোস একটা ডিজাইন আপু এটার টোটাল কয়টা কালার হবে এটা

আপু ব্যাক হচ্ছে লং হবে এটা সামনের দিকটা এরকম হবে সেম এটারও সেম হবে আমি এটা একটু প্যান্টটা একটু আলাদা করে দেখাই এই যে দেখেন এগুলোর সাইজ হবে আপু অ্যাভেলেবেল এগুলো সব আমাদের দুবাই যাবে এক্সপোর্টের জন্য এই যে দেখেন এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড ট্যাগে এই যে ফরএভার এভার টনির প্রোডাকশনে ফরএভার এভার টনির প্রোডাকশন এই যে দেখেন আমরা আমাদের এটা ট্যাগটা কত সুন্দর বানানো হয়েছে দেখেন ফরএভার এভার টনির এগুলো খুবই সুন্দর কোয়ালিটি ফুল আপু আপনারা দেখে নিন এই কাপড়গুলো চায়না থেকে ইম্পোর্ট করা তারপর আমাদের প্রোডাকশন করা অনেক সুন্দর দেখেন ডিজাইনটা দিস ইজ ইয়োর বিউটিফুল ড্রেস উইথ বিউটিফুল প্যান্ট এগুলোর সাইজ কি কি আছে এম এল এক্সেল এম মানে আপনি হচ্ছে থার্টি থার্টি সিক্স থেকে এইট যাদের তারা এমটা পড়বেন যাদের হচ্ছে এল সাইজ সেটা হচ্ছে থার্টি ফর্টি থেকে ফর্টি টু এল সাইজটা পড়বেন এবং ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স এর এরা হচ্ছে এক্স এল সাইজটা পড়বেন যেমন আমার হাতের এটা এক্সেল সাইজ মানে এগুলার তিনোটা কালারেরই আপনার সাইজ আছে এটা হচ্ছে যেমন ধরেন আরেকটা সুন্দর একটা কালার খুবই সুন্দর এটার প্যান্টটা দেখেন এরকম এই যে আপনার সাইজ আছে আপনার প্রত্যেকটা ড্রেসের লেখা থাকবে দেখেন আমাদের নিজস্ব প্রোডাকশন এগুলো সব এক্সপোর্টের প্রোডাক্ট এই যে দেখেন ফরএভার টনি ট্যাগ দাও আছে এগুলো সব দুবাইয়ের জন্য আমরা প্রোডাকশন করছি প্যান্টের মধ্যে দেখেন আপু পকেট থাকবে আপনি এগুলো আপনি ফিনিশিং দেখে নেবেন আপু দেখেন কোয়ালিটি এবং ফিনিশিং সেলার কোয়ালিটি এগুলো আমরা এক্সপোর্ট করতেছি দ্যাটস ওয়াই আমরা আমি ভাবছি যে আমাদের ফরেভার তনিতে এগুলা ড্রেস আমরা কিছু দিয়ে দেই এগুলা ইনশাআল্লাহ আমরা দোয়া করব আমাদের জন্য যেন ফিউচার আমরা ইউরোপ আমেরিকাতে এক্সপোর্ট করতে পারি অনেক সুন্দর দেখেন অনেক সুন্দর ড্রেস এন্ড প্যান্ট এটা এটা হচ্ছে কোর সেট দেখেন অনেক সুন্দর সামনের দিকে এরকম শর্ট হবে আর হাতার ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন এটা যেরকম করে আটকেছেন এরকম হবে টোটাল তিনটা কালার এইটা একটা টা আবার দাও যার যেটা লাগে হ্যাঁ আর এখানে আপনার এরকম একটা হুক দেওয়া থাকবে আপনারা চাইলে এটা লকও করতে পারেন এই যে দেখেন চাইলে এরকম করে লক করতে পারেন আবার চাইলে এরকম খোলাও রাখতে পারেন বাট আমার মতো আস্তান টাইপের মায়া হলেও খোলাই রাখবেন আর কি এটা হচ্ছে আপনার খুবই সুন্দর আর এই যে দেখেন এটা আরেকটা কালার টোটাল তিনটা কালার আপনার যেই কালারটা আপু আপনার ভালো লাগে যেইটা আপনি নিতে চান কাপড়গুলো হবে আপু সিল্কের মধ্যে কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না আপু কাপড়ের কোয়ালিটি নিয়ে হ্যাঁ যার এগুলা লাগে সেটা নিয়ে নিন সাইজ লাগে তার ওর একটা ড্রেস আপু ডোন্ট মিস যার যেটা লাগে সেটাকে এক্ষুনি অর্ডার করে দিবেন আমাদের পেজ ফরএভার তনিতে আজকে আর আমি ব্যাগ দেখাতে পারলাম না কারণ আজকে আমার টাইমটা আসলে অনেক কম ইনশাআল্লাহ আমি হচ্ছে যে আপনাকে আমি হচ্ছে যে আপনাকে পরের পরে আমার আবার লাইভ আসছে শুক্রবারে পরশু দিন লাইভ আসছে ওই লাইভটা আমি অনেকক্ষণ করবো এক দেড় ঘন্টা টাইম নিয়ে করবো যেন সব দেখাতে পারি দেখেন ড্রেসটা কি লাগতেছে আমাদের নিজস্ব প্রোডাকশনের থ্যাংক ইউ সো মাচ যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন ওকে